আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈদের ছুটিতে মার্কেট বন্ধ। আমি মানে হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত মানে প্রফিটের একটা স্টক নিয়ে আলোচনা করব। একেবারে এখান থেকে নিশ্চিত প্রফিট করা যাবে, ইন্ডেক্স যেদিকে যাক না কেন, এরকম একটা স্টক নিয়ে কথা বলবো। আমাদের পুঁজিবাজার তালিকা তালিকাভুক্ত প্রায় চারশোটা কোম্পানির মধ্যে এই স্টকটা প্রথম পাঁচটা কোম্পানির মধ্যে অন্যতম প্রথম দিককার। এই স্টকটার নাম হচ্ছে যমুনা অয়েল। এই স্টকটা নিয়ে আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম, আপনারা যারা আমার ভিডিও শোনেন আপনারা জানেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তো প্রথমে যদি ফান্ডামেন্টাল দিকটা একটু দেখি যমুনা অয়েলের, ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের স্টক, এই ক্যাটাগরি, পেড আপ হচ্ছে একশো দশ কোটি, মার্কেট ক্যাপ উনিশশো চব্বিশ কোটি, এক হাজার নয়শো চব্বিশ কোটি, লং টার্ম নাই, লোন নাই, শর্ট টার্ম লোন নাই, মানে কোম্পানিটার কোনো লোনও নাই। রিজার্ভ আছে চব্বিশশো ছাপ্পান্ন কোটি, দুই হাজার সাত সালে পুঁজিবাজারে লিস্টিং যমুনা অয়েল। এরপর যদি আমি এসে স্টকটার ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডটা যদি একটু দেখি, এক বছর আগে স্টকে যারা আছেন তারা তিন বছর আগে তিন পার্সেন্ট প্রফিটে আছেন, আর এই দিক দিয়ে কেউ প্রফিটে নেই এই মুহূর্তে। দেখেন গত ছয় মাসে গত ছয় মাসে এই স্টকটাতে কেউ প্রফিটে নাই, কিন্তু এই ছয় মাস ধরে ক্ষুদ্র বিনিয়োগকারীদের বিশাল একটা অংশ এই শেয়ারগুলো কালেকশন করে নিয়ে গেছে। আপনারা দেখেন এখানে প্রায় সাব পার্সেন্টেজ হিসাবে পয়েন্ট ছাব্বিশ পার্সেন্ট। শুধু ক্ষুদ্র বিনিয়োগকারী না, ফরেনাররাও নিছে, ইনস্টিটিউটগুলো নিছে, আবার এখান দিয়ে ডাইরেক্টররা কিছুটা সেল করছে। ডাইরেক্টরদের কাছে শেয়ার সংখ্যা নাই, গভর্নমেন্ট, এটা গভর্নমেন্ট শেয়ার, সরি ডাইরেক্টরদের কাছে কোনো স্টক নেই, তারা হয়তো পাবলিকের কাছে এটা দিয়ে দিছে, যেহেতু তাদের কাছে এখানে পার্সেন্টেজ একটা দেখাচ্ছে, তার মানে এদের কাছে শেয়ার ছিল। স্টকটার ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড খুবই স্ট্রং। কেন স্ট্রং সেটা আমি আসতেছি। গত বছর সে একশো পঁয়ষট্টি টাকা থেকে দুশো চোদ্দো টাকা পর্যন্ত আপ ডাউন করছে, একশো পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। গত বছর তার অ্যানুয়াল ইপিএস ছিল চল্লিশ টাকা, আর নেট অপারেটিং ছিল বাইশ টাকা অষ্টআশি পয়সা। আর এইবার তার কোয়ার্টার থ্রি পর্যন্ত ইপিএস হচ্ছে বারো টাকা তিয়াত্তর পয়সা, আর নেট অপারেটিং হচ্ছে অষ্টআশি টাকা ছাব্বিশ পয়সা। মানে প্রতিটা বিষয় গতবারের তুলনায় এবার বেশি, মানে একশো পঞ্চাশ পার্সেন্ট সে তো ক্যাশ ডিভিডেন্ড দিবে এটা নিশ্চিতে, আরও বেশি দেওয়ার সম্ভাবনা আছে। গত বছর কি মার্কেট খুব বেশি ভালো ছিল? ছিল না, এটাতে তো আপনারা নিশ্চয়ই একমত হবেন। সেখানেও একশো পঁয়ষট্টি টাকা থেকে দুশো চোদ্দো টাকা চোদ্দো টাকা পর্যন্ত এই স্টকটা আপ ডাউন করছে যমুনা অয়েল।
আর এবার তার ইপিএস এবং নেট অপারেটিং দুইটাই পজিটিভ। যেহেতু গতবার একশো পঁয়ষট্টি থেকে দুশো চোদ্দো টাকা এই রেঞ্জে সে আপ ডাউন করছে, এইবার সে আরও বেশি, কারণ এবার সে শেয়ারটা কিন্তু একশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত চলে আসে নাই। কিছুদিন পরেই তার অ্যানুয়াল ইপিএস আসবে এবং নেট অপারেটিং আসবে এবং ডিভিডেন্ড ডিক্লেয়ার আসবে। নিশ্চিত করে বলা যায় মোটামুটি টেকনিক্যাল ভিউগুলো তো হচ্ছে এরকমই, যেটা আমি দেখব। আমরা তো টেকনিক্যাল অ্যানালাইসিস বলতে বুঝি আসলে রেখা কীভাবে আছে, জাং শেয়ারগুলো যারা ডিভিডেন্ড দেয় না, ডিভিডেন্ড লেস শেয়ার, আমরা ওগুলাকে সামনে নিয়ে আসি, কিন্তু ওইসব স্টক নয়, অ্যানালাইসিস করতে হবে এই বিষয়গুলো। তো এইখানে এখন তার শেয়ারটার প্রাইস হচ্ছে কত? এখন শেয়ারটার প্রাইস হচ্ছে একশো চুয়াত্তর টাকা। গতবার একশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত এসে নামছিল, এবার একশো চুয়াত্তর টাকা। কেন একশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত সে আসে না, একশো সত্তর টাকা পর্যন্ত সে আসছে, পাঁচ টাকা সে নিচে আসে নাই, সে এখানে আসতেও না, একশো সত্তরেও সে আসতো না, একমাত্র আসছে আসলে ইন্ডেক্সের পরিস্থিতি খারাপ, লেনদেন নাই, কোনো কিছু নাই, মানে একদম ড্রাই মার্কেট যেটাকে বলে, সে কারণে হয়তো সে এখান পর্যন্ত আসছে, নাহলে সে এই স্টক এখানে আসার কথা না, এই স্টকটা এখানে আসার কথা না। তো এখন যেখানে স্টকটা আছে নিশ্চিত এখানে যদি কেউ এন্ট্রি নেয়, মানে আমি নব্বই পার্সেন্ট নিশ্চয়তা দিতে পারি এই স্টকটা থেকে ক্যাপিটাল গেইন, ডিভিডেন্ড না, ডিভিডেন্ড তো আছেই, সেটা আপনি পাবেন, ডিভিডেন্ডের বাহিরে অন্তত পনেরো থেকে বিশ পার্সেন্ট ক্যাপিটাল গেইন আগামী ডিসেম্বরের মধ্যে করা সম্ভব। এখান থেকে যদি আপনি পনেরো পার্সেন্ট ক্যাপিটাল গেইন পান, আর আপনি যদি ভালো দুই একটা ব্যাংকের স্টকে এরপরে ঢুকেন, সেখান থেকে যদি আপনি পনেরো পার্সেন্ট ক্যাপিটাল গেইন পান বা দশ পার্সেন্ট পান, তাতে কিন্তু আপনার কিন্তু পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট হয়ে যায়। আমি যে বারবার বলি বিশ থেকে তিরিশ পার্সেন্ট আসলে ক্যাপিটাল গেইন হলে তো হয়, এটা এইভাবেই আসলে ক্যালকুলেশন করা, এইভাবেই করা সম্ভব। যদি ক্যাপিটাল গেইন নাও হয়, আপনি যদি শুধু ডিভিডেন্ডও নেন, ডিভিডেন্ড নেওয়ার পর যে অ্যাডজাস্টমেন্ট হবে সেটাও যদি করেন, তাও আপনি ডিসেম্বর ক্লোজিং এবং জুন ক্লোজিং শেয়ার মিলিয়ে আপনি মানে ইন্ডেক্স যেদিকে যাক না কেন আপনি বিশ পার্সেন্ট প্রফিট মানে আপনি ডিভিডেন্ড পাবেনই, বিশ পার্সেন্ট ডিভিডেন্ড পাবেন। তো যমুনা অয়েল এখন যেখানে আছে, যদি কেউ মানে এখানে এন্ট্রি নেয়, ভালো ভালো যারা স্টক নিয়ে থাকে, যারা জাঙ্ক শেয়ারের পিছনে দৌড়ায় না, তারা এই ধরনের স্টকগুলোকেই বেছে নেয় এবং নিতে হয়। আপনাদেরকে একটা কথা বলি, ইন্ডেক্স যখন পড়ে, মার্কেট যখন খুব খারাপ সময় যায় মার্কেটের, এখন যেভাবে মার্কেটে খারাপ সময় যাচ্ছে, এই সময়ে সবচেয়ে শেয়ারের দাম কমে জাং শেয়ারগুলোর। এই শেয়ারগুলোর দাম খুব বেশি কমে না, এরা একটা রেঞ্জে এসে আটকে যায়, আর নামে না। ইন্ডেক্স পড়তে পড়তে যদি শেষও হয়ে যায়, এই যে ইন্ডেক্স ছশো পয়েন্টের মতো পড়ছে, সে কোথা থেকে নামছে? সেইখান থেকে একশো চুয়াত্তর থেকে একশো সত্তর টাকা এই রেঞ্জে আসছে। এই গত এই যে ছয়শো ইন্ডেক্স মাইনাস হলো, এখানে সে মাত্র পাঁচ টাকা তার দাম কমছে। আমি মনে করি এটা দাম কমা না, বরং এখানে যদি আপনি শেয়ার কিনতে পারেন, এটা মানে কেনার মধ্যে যে লাভ, এটা হচ্ছে এই ধরনের স্টকের ক্ষেত্রে প্রযোজ্য। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, মার্কেট যখন খুব খারাপ থাকে তখন জাং শেয়ারগুলোর দাম অনেক বেশি কমে যায়, তখন আতঙ্কিত হয় যারা ট্রেড করেন জাং শেয়ার, তারাই খুব বেশি আতঙ্কিত হয়ে যান। কিন্তু এই স্টকগুলোতে যদি সময় উপযোগীভাবে সময় অনুযায়ী আপনি যদি এন্ট্রি নেন, তাহলে নিশ্চিত করে বলা যায় যে আপনি ভালো একটা জায়গায় এন্ট্রি নিয়েছেন। কিন্তু ইন্ডেক্স যখন বাড়ে তখন ওই জাং শেয়ারগুলোর দামও বাড়ে আর এগুলোর দামও বাড়ে, সব শেয়ারেরই দামে বাড়ে, দাম বাড়ে। তখন ইন্ডেক্স যখন বাড়ে তখন কোনো শেয়ার বসে থাকে না, কিন্তু এটা সত্য, সেটা বন্ধ কোম্পানি হোক আর সবচেয়ে এরকম যমুনা অয়েলদের মতো কোম্পানি হোক, সব শেয়ারের দামে বাড়ে। কিন্তু সমস্যাটা যেটা হয় সেটা হচ্ছে জাং শেয়ারের দাম যতটুকু কমছে, ইন্ডেক্স যখন বাড়ে তখন ওই জাং শেয়ারের প্রাইস ওইখান পর্যন্ত যাইতে আপনার অনেক সময় লাগে। আপনি ততক্ষণে কিন্তু টেনশান অনেক, মানে অনেক কিছু আপনাকে কিন্তু মানে সামনে চলে আসে আপনার। কিন্তু এই ধরনের স্টক যখন আপনি সুইটেবল টাইমে এন্ট্রি নিতে পারেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই ভালো, মানে ইন্ডেক্স যখন বাড়বে তখন আপনি ভালো একটা প্রফিট পাবেন, নিশ্চিত প্রফিট পাবেন। শুনুন, ব্যবসার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা হচ্ছে ব্যবসার নীতিটা হচ্ছে কি, আপনি জাং শেয়ারে এন্ট্রি নিয়ে একসাথে অনেক টাকা লাভ করলেন, এটার দরকার নাই। আপনি এই ধরনের স্টকে থেকে কম টাকা লাভ করেন, কিন্তু আপনার লাভের যে বিষয়টা সেটা যদি আপনার যদি রেগুলার থাকে, লাভ যদি রেগুলার থাকে, রেগুলার আপনি লাভ করতেছেন, এটাই হচ্ছে আপনার জন্য সবচেয়ে ভালো। কারণ রেগুলার যদি প্রতিনিয়ত আপনি লাভ করতে থাকেন, লাভটা যদি কম হয় একসময় এই লাভটা অনেক বেশি হয়। যেমন আপনি যমুনা অয়েলে এন্ট্রি নিলেন, আপনি এখান থেকে দশ পনেরো পার্সেন্ট প্রফিট করলেন, আপনার দরকার না, আপনি ওই শেয়ারটা দিয়ে আবার ভালো স্টকে আপনি এন্ট্রি নিলেন, আপনি নিশ্চিত যে এখান থেকে এখানে কিছু স্টক আছে নিশ্চিত প্রফিট করা যায়, কয়েকটা স্টক আছে এখানে। মার্কেট মার্কেট খারাপ অবশ্যই, মার্কেট মেকাররাও খারাপ, সবাই খারাপ, কিন্তু কিছু স্টক তো ডিভিডেন্ড দেয় এবং ধারাবাহিকভাবেই ডিভিডেন্ড দেয়। তাহলে এই ধরনের স্টক এন্ট্রি নিতে অসুবিধাটা কোথায়? অসুবিধাটা হচ্ছে এটা, এই স্টকগুলোর প্রাইস সহজে বাড়ে না, আবার সহজে পড়েও না, এটাও মাথায় রাখতে হবে। আমি সেটাই বলতে চাচ্ছি। আপনি এখন মানে আপনারাই সিদ্ধান্ত নেন আপনারা আসলে কী ধরনের স্টকে আপনারা এন্ট্রি নেবেন, মানে কত পার্সেন্ট প্রফিট চান মার্কেট থেকে, এটা আপনাকে ক্যালকুলেশন করতে হবে। তো যাই হোক, হ্যাঁ, এই ধরনের স্টক আজকে হয়তো আমি যমুনা অয়েল নিয়ে বলতেছি, কালকে হয়তো আমি এসএসসি স্টিল নিয়ে বলতে পারি, জেড ক্যাটাগরির একটা স্টক নিয়ে বলতে পারি। এটা হচ্ছে শেয়ারটা একটা স্টকের প্রাইস মানে একটা স্টকের ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড যে কোনো সময় চেঞ্জ হয়ে যেতে পারে। ওয়ালটন কিছুদিন আগে অনেক ভালো কোম্পানি ছিল, কয়েক বছর আগে লাফার্জ হোলসিমের মতো কোম্পানি হয় না, কিন্তু আজকে কি অবস্থা? আজকে ড্রাই হয়ে গেছে না, শেষ হয়ে গেছে না, এগুলা পরিস্থিতি খারাপ হয়ে গেছে না? আবার কোনো এক সময় আবার এদের ইপিএস টিপিএস বাড়লে এরা আবার ভালো হবে, আবার যমুনা অয়েল তখন হয়তো পড়ে যেতে পারে। কিন্তু এখনকার প্রেক্ষাপটে যমুনা অয়েল ভালো। আপনি যদি এখন যদি তার কোয়ার্টার থ্রি দেওয়া শেষ, মানে আপনার মোটামুটি কোয়ার্টার থ্রি যেহেতু দেওয়া শেষ, তার সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে আমি বলি, এখানে তার মোটামুটি বাই ছিল এবং সে কখনো যদিও সেল ছিল, একটা ভলিউম আছে এখানে, কিন্তু সবসময় সে বাই ছিল। তা আমি কী বলে তার কোয়ার্টার থ্রি পর্যন্তই আপনার ইপিএস দেওয়া শেষ, কোয়ার্টার থ্রি পর্যন্ত এখানে ইপিএস দেওয়া শেষ। তার মানে এই শেয়ারটা সম্পর্কে আপনার একটা ধারণা আপনি নিতে পারেন। আপনি এই ধরনের স্টকও কোয়ার্টার ওয়ানে এন্ট্রি নেওয়া উচিত না, কোয়ার্টার টুতেও এন্ট্রি নেওয়া উচিত না। কোয়ার্টার টুর পরে গিয়ে আপনি একটা ধারণা নিয়ে কিছু অংশ আপনি এন্ট্রি নিতে পারেন। আপনাকে কোয়ার্টার থ্রি পর্যন্ত অপেক্ষা করতে হয়। আমাদের মাথায় আরেকটা বিষয় খুব বেশি কাজ করে, সেটা হচ্ছে মনে হয় কেনার আগে একটা জিনিসে মাথায় ঢুকে আমি না কিনলে মনে হয় শেয়ারের দাম বেড়ে যাবে। এটা ভুল ধারণা, কারণ শেয়ারের দাম আসলে বাড়ে অনেক কারণ আছে। এখানেই দেশের পরিস্থিতি কী, রাজনৈতিক পরিস্থিতি কেমন, অর্থনৈতিক পরিস্থিতি কেমন, রিজার্ভ কেমন, বা মার্কেট মেকার যারা তাদের মানে মন মানসিকতা বা চিন্তা ভাবনাটা কেমন, এই সব কিছু মিলেই কিন্তু আসলে একটা স্টকের প্রাইস বাড়ে। ডিভিডেন্ডকে কেন্দ্র করে এই ধরনের স্টক বাড়ে, ডিভিডেন্ডকে কেন্দ্র করে প্রাইস। এরা আবার অন্য অন্য বিষয়গুলো দেখে না, খুব কম দেখে, কারণ সে এখান থেকে পনেরো বিশ পার্সেন্ট বাড়বে এটা বলা যায়, যমুনা নিশ্চিত করে বলা যায়। তো যে বিষয়টা নিশ্চিত করে বলা যায় আপনি সেখানে এন্ট্রি নেবেন না কেন? আশা করি আপনারা এই ধরনের স্টকের সাথে থাকবেন। সময়ের পরিবর্তনে এই ধরনের স্টকের ক্ষেত্রে কয়েকটা বিষয় প্রযোজ্য হয়, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইমটা কোন সময় আপনি এন্ট্রি নেবেন এটা ইম্পর্টেন্ট বিষয়, খুবই ইম্পর্টেন্ট বিষয়টা। আপনি যমুনা অয়েল দেখেছে কোয়ার্টার ওয়ান এমন হতে পারতো, আপনি কোয়ার্টার ওয়ানে এখানে এন্ট্রি নিলেন, কিন্তু কোয়ার্টার টুর ইপিএস মাইনাস আসলো, কোয়ার্টার থ্রির ইপিএস মাইনাস আসলো, তখন কিন্তু আপনি যে এখানে যে এন্ট্রি নিলেন, এরপর দেখা গেছে ইপিএস এবং নেট অপারেটিং যদি মাইনাস আসতো এই স্টকটার, তখন কিন্তু স্টকটা পড়া আরম্ভ করতো ওয়ালটন যেভাবে পড়তেছিল। এই কারণে ফান্ডামেন্টাল স্টকের ক্ষেত্রেও আপনাদেরকে মানে কোয়ার্টার থ্রি পর্যন্ত অপেক্ষা করতে হবে, দেখে শুনে বুঝে তারপর এন্ট্রি নিতে হবে। এটা ব্যবসা, ঠিক সেভাবেই ব্যবসার সাথে ওইভাবে আচরণ করতে হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।